নমস্কার। আজকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের একটা সাম্প্রতিক সিদ্ধান্ত আর কলকাতা হাইকোর্টের একটা নির্দেশ নিয়ে কথা বলবো। মানে রাজ্য সরকার যে চাকরিচ্যুত গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতা ঘোষণা করেছিল, সেটাতে আদালত আপাতত একটা স্থগিতাদেশ দিয়েছে।
হ্যাঁ, ঠিক। ব্যাপারটা নিয়ে বেশ আলোড়ন তৈরি রয়েছে, তাই না? একদিকে প্রায় ২৬,০০০ চাকরি বাতিল।
বিরাট সংখ্যা।
হ্যাঁ, আর অন্যদিকে দুর্নীতির অভিযোগে বাতিল হওয়া নিয়োগ, অথচ তাদেরই সরকারি সাহায্য, এই নিয়েই তো বিতর্ক। আমরা একটা ইউটিউব সংবাদ বিশ্লেষণকে সূত্র ধরে পুরো বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। মানে প্রেক্ষাপটটা কি, কোর্ট কি বলল, রাজনৈতিক দলগুলো কি বলছে।
আর চাকরিচ্যুতদের নিজেদের কথাই বা কি।
একদম।
তাহলে গোড়া থেকেই শুরু করা যাক। ২০১৬ সালের এসএসসি প্যানেল, গ্রুপ সি আর ডি সমেত, সেটা তো সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়। অভিযোগ ছিল ব্যাপক দুর্নীতি।
হ্যাঁ, দুর্নীতি আর জালিয়াতির অভিযোগ, কিন্তু আসল কারণটা আরও একটু গভীরে। মানে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছিল যে রাজ্য সরকারের দেওয়া তথ্য থেকে যোগ্য আর অযোগ্য প্রার্থীকে আলাদা করা যাচ্ছে না।
ও আচ্ছা, মানে ডেটা যথেষ্ট ছিল না বা নির্ভরযোগ্য ছিল না।
ঠিক তাই। তথ্যের এই গরমিলের জন্যই আদালত মনে করেছে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই আসলে ত্রুটিপূর্ণ, তাই গোটা প্যানেলটাই অবৈধ। এটা কিন্তু একটা মস্ত প্রশাসনিক ব্যর্থতাও বটে।
তার মানে যোগ্য অযোগ্য আলাদা করতে না পারার দায়। আচ্ছা, আর এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণাটা করলেন মানবিকতার খাতিরে।
হ্যাঁ, গ্রুপ সিদের জন্য মাসে ২৫,০০০ আর গ্রুপ ডিদের জন্য ২০,০০০ টাকা ভাতা। একটা বেশ গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল কিন্তু।
অবশ্যই, কিন্তু এই সিদ্ধান্ত নিয়েই তো আবার একাংশ হাইকোর্টে গেলেন। কারা গেছিলেন? চাকরি না পাওয়া প্রার্থীরা?
হ্যাঁ, মূলত ২০১৬-র পরীক্ষায় পাশ করেও যারা চাকরি পাননি তারা, আর সম্ভবত কিছু চাকরিচ্যুত ব্যক্তিও ছিলেন। তাদের প্রধান আপত্তির জায়গাটা ছিল যে দুর্নীতির জন্য যে নিয়োগ বাতিল হল, সেখানে এই সরকারি আর্থিক সাহায্যটা কতটা আইনসম্মত।
আর সেই মামলার শুনানিতেই বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ এই স্থগিতাদেশটা দিল।
হ্যাঁ, একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, মানে আপাতত ভাতা দেওয়া যাবে না ২৬শে সেপ্টেম্বর পর্যন্ত, বা যতক্ষণ না আদালত আবার কিছু বলছে।
এটা তো রাজ্য সরকারের সিদ্ধান্তের ওপর একটা বড় প্রশ্ন তুলে দিল। মানে মুখ্যমন্ত্রীর ঘোষণার ওপরেই একরকম স্থগিতাদেশ।
নিঃসন্দেহে এটা স্বাভাবিকভাবেই রাজনৈতিক বিতর্ক উস্কে দিয়েছে। যেমন ধরুন তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষ এটাকে কালো দিবস বলেছেন, বলছেন মানবিক উদ্যোগে বাধা দেওয়া হলো।
উনি এও বলেছেন যে কারা আদালতে গেল তাদের চিহ্নিত করতে হবে।
হ্যাঁ, আর রাজ্য যে প্রয়োজনে আপিল করতে পারে সে ইঙ্গিত দিয়েছেন।
অন্যদিকে BJP কি বলছে?
BJP নেতা শঙ্কর ঘোষ যেমন এটাকে বলেছেন রাজ্য সরকারের গালে চাপেটাঘাত, কড়া থাপ্পড় আর কি।
তিনি অবশ্য মানবিকতার দিকটা মেনে নিয়েও প্রশ্ন তুলেছেন যে দুর্নীতির অভিযোগে বাতিল হওয়া নিয়োগে সরকারি টাকা কেন?
বেশ একটা রাজনৈতিক টানাপোড়েন চলছে তাহলে।
সেটা তো চলবেই, কিন্তু এর মধ্যেই চাকরিচ্যুতদের একাংশের কথাও তো শুনতে হবে। তাদের কি বক্তব্য?
হ্যাঁ, সেটাই। যেমন একজন গ্রুপ সি কর্মী অমিত মণ্ডল, তিনি বলছিলেন যে সরকার নাকি যোগ্য আর অযোগ্যদের একেবারে গুলিয়ে ফেলেছে, আলাদা করার চেষ্টাই করেনি।
ঠিক, তাদের মতো যারা মনে করেন যে তারা সত্যি যোগ্য ছিলেন, তাদের প্রতি এটা চরম অবিচার হয়েছে, এটাই তাদের মূল ক্ষোভ।
মানে কোনো দোষ না করেই শাস্তি পাওয়া, অযোগ্যদের সঙ্গে এক সারিতে পড়ে যাওয়া, এই ব্যাপারটা।
একদম। এই বঞ্চনার অনুভূতিটা কিন্তু খুব জোরালো তাদের মধ্যে।
তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে একদিকে সরকারি সাহায্যের একটা মানবিক প্রচেষ্টা, আর অন্যদিকে সেটার আইনি বৈধতা নিয়ে বিরাট প্রশ্ন, সঙ্গে দুর্নীতির অভিযোগ আর যোগ্য প্রার্থীদের এই বঞ্চনার বোধ, সব মিলিয়ে খুব জটিল একটা অবস্থা।
হ্যাঁ, এখানেই তো আসল সংঘাতটা। দুর্নীতির ছায়া যখন কোনো প্রক্রিয়ার ওপর পড়ে, তখন মানবিক সাহায্য দেওয়া কতটা ঠিক? আর যারা হয়তো নির্দোষ বা যোগ্য হয়েও বঞ্চিত, তাদের ন্যায় বিচার কিভাবে হবে? এই দুটো দিকের মধ্যে ভারসাম্য রাখাটাই তো এখন চ্যালেঞ্জ।
এই ঘটনাটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে।
ঠিক তাই। যখন এরকম প্রশাসনিক ব্যর্থতা বা দুর্নীতির কারণে এতগুলো মানুষের জীবন ওলটপালট হয়ে যায়, তখন শুধু আইন বা শুধু আর্থিক সাহায্য কি যথেষ্ট, নাকি এর সঙ্গে প্রশাসনিক স্বচ্ছতা, জবাবদিহিতা এগুলোর দিকেও নজর দেওয়া দরকার?
মানে আরও গভীরে যাওয়া প্রয়োজন।
হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। এই ধরনের পরিস্থিতিতে যে পদক্ষেপগুলো নেওয়া হয়, তার দীর্ঘমেয়াদী প্রভাব আসলে কি হতে পারে? শুধু তাৎক্ষণিক সমাধান খুঁজলে চলবে কি?